Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিকেন ড্রাই ফ্রাই। তার জন্য আমি চিকেন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখানে দিয়েছি আমি পরিমাণ মতো নুন, আর দেবো গোলমরিচ পাউডার আর টক দই। টক দই দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এভাবে দই দিয়ে মেখে রাখলে চিকেনটা একদম ফটাফট সেদ্ধ হয়ে যায় আর সফট হয়, খুব খেতে অসাধারণ টেস্টি হয়। আর একদম ইজি প্রসেসে বানাবো। দই দিয়ে দিলাম আমি 3-4 চামচ টক দই। এখন আমি মেখে নিব খুব ভালো করে। তো মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেবো। আর এখানে সব আমি কেটে নিব, কিছু পেস্ট করে নিব না। একদম ফটাফট 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো আমি ঢেকে রেখে দিলাম এটা 10 মিনিটের জন্য। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, 3টে মতো আছে। এখানে নিয়েছি রসুন কুচি, তারপরে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছে 3টে 4টে মতো আছে, আর আদা কুচি। এখানে নিয়েছে একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি, বড় বড় সাইজ করে কেটেছে। এটা নিয়েছি সয়া সস, পরিমাণ মতো নুন, হলদি powder, Kashmiri chilli powder, tomato sauce, আর এখানে নিয়েছে জিরে পাউডার। এ দিয়ে রান্নাটা হবে। তো পেন বসিয়ে দিয়েছে, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেস্টটা দিয়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর এই চিকেনটা খেলে গ্যাসও হবে না, হেভি টেস্টি হয় খেতে। গরম গরম ভাত, রুটি, পরাটা, ফ্রাইড রাইস, বিরিয়ানি সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে।
পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপরে আলুটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখনও আমি দিয়ে দেব আদা কুচানো আদা, আর দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এখন আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম, আদা চিকেনগুলো, মাখানো চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর চিকেনটা কষানো হয়ে গেছে 5 মিনিট। এখন আমি দিয়ে দিলাম হলদি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর পুরো মশলাটা দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে দেবো। তারপর আমি ঢেকে দিয়েছিলাম আবার 4 মিনিটের জন্য। এবার 4 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো। আলুটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দেবো। তারপর আবার ঢেকে দিলাম 4 মিনিটের জন্য। এবার 4 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেবো। আর দই দেওয়া আছে, একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টির জন্য একটু মধু দিব, হাফ চামচের মতো মধু দিয়েছি। আর একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা আমি একটু গরম করে নিয়েছি।
একদম ড্রাই ফ্রাই, ড্রাই করবো না, এটা আমি ভাত দিয়ে খাবো, এই জন্য একটু গ্রেভি রেখেছি। তো চিকেনটা হয়ে গেছে। লাস্টে আমি একদম লাস্টে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে এখন দিয়ে দিলাম টমেটো সস 2 চামচের মতো আর সয়া সস 1 চামচ দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে দেব। এখন আবার ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে একটু মাখো মাখো হয়ে যায়। গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা চিকেনের recipe, chicken dry fry recipe. একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি হয়েছে।